চলছে আমের সিজন, সাথে পাবেন আমপারার ডিভাইস, নতুন একটা ডিভাইস ওপোতে রিলিজ পাইছে, Oppo A sixty.
আমপারের ডিভাইস মানে Oppo A sixty আম্পার
Honor X nine B আছে, থাকবে আজকে ধামাকা একটা discount price.
plus brand new.
S twenty two plus, এটা হচ্ছে হ্যাঁ ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাইল্যান্ডের ডিভাইস, অটো কল রেকর্ড সহ এবং ফিজিক্যালি ডুয়াল সিম। রেডমি ইলেভেন প্রাইমটা খুঁজতেছেন, পোকো এম থ্রি খুঁজতেছেন, এম ফাইভ খুঁজতেছেন, তারা এটা লিস্টে রাখা পাচ্ছি। তেরো pro plus Chinese version, Redmi Note তেরো প্রো ফাইভ জি ভার্সন, তো রেডমি নোট তেরো ফোর জিটা পাচ্ছি, note twelve pro five G আট দুশো ছাপ্পান্ন, নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন five G version, Poco X four G T K sixty ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM, Moto G twenty four power, হ্যাঁ সবচেয়ে ডিমান্ডেবল।
আচ্ছা, নোট টুয়েলভ twenty four power, প্রচুর চাহিদা আছে। হ্যাঁ হ্যাঁ
আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন Chinese version, iQOO Z seven S ছয় একশো আঠাশ পাচ্ছি, জেড নাইন আট দুইশো ছাপ্পান্ন মাত্র, এটা নিও নাইন চাইনিজ ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ, F four GT, Poco M six pro five G version, low বাজেটের মধ্যে ফাইভ জি।
Z seven S, iQOO Z nine, iQOO Neo nine, এখানে Poco Poco M six, হ্যাঁ একদম ফ্ল্যাগশিপ।
Xiaomi thirteen Pro, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ বাজেটের ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন international global version, Reno eight Pro বারো দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ আচ্ছা, তারপর আছে Vivo V twenty five.
Vivo V twenty five, Benco S one Pro, Moto G sixty four বারো দুইশো ছাপ্পান্ন, Motorola S forty Neo, Infinix zero thirty five G version, four K video resolution এবং সেলফিতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। লো বাজেটের মধ্যে সবচেয়ে লো বাজেটের মধ্যে Tecno Spark twenty Pro plus curve ডিসপ্লের মধ্যে বেস্ট ডিভাইস, আট জিবি র্যাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বহুদিন পর আজকে আবারও ব্র্যান্ড নিউ ফোনের ভিডিও নিয়ে আসলাম। তো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি সোহাগ ইলেকট্রনিক্স শপে, আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে উনত্রিশ। তো আমাদের সামনে বহুদিন পর সোহাগ ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি। আসলে সোহাগ ইলেকট্রনিক্সে আসলে কিছু আনকমন ডিভাইস পেয়ে যায়, তো এগুলা বর্তমানে পাওয়া যায় না।
জি জি হ্যাঁ, বর্তমানে পাওয়া যায় না, প্লাস চেষ্টা করি কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিভাইস কালেক্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ইনঅ্যাক্টিভ এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
আর আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ নম্বর শপ। আর যারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন না, তাদের জন্য একটা স্পেশাল সার্ভিস হচ্ছে কুরিয়ার সার্ভিস। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে আপনার প্রোডাক্টটা ডেলিভারি পাবেন আগামী চব্বিশ বাই আটচল্লিশ ঘন্টার মধ্যে।
যে কোনো ডিভাইস।
আগে হ্যাঁ, যে কোনো ডিভাইস যে কোনো জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেইন ব্রাঞ্চ পর্যন্ত।
আচ্ছা,
আবার আরেকটা স্পেশাল সুবিধা হচ্ছে, অনেকে একটু ভয়ভীতি ফিল করেন, তো তাদের উদ্দেশ্য বলতেছি, যারা কুরিয়ারে ফোন নেবেন তাদের জন্য একটা স্পেশাল সার্ভিসটা পাবেন। আগে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, টাকা পরিশোধ করবেন। এই বিশাল বিশাল সার্ভিসটা শুধু সোহাগ ইলেকট্রনিক্সই পসিবল।
তো সোহাগ ভাই অনেক তো ডিভাইস দেখতে পাচ্ছি, শুরুতে কোন ডিভাইসটা আমরা দেখব?
তো আজকে শুরুতে আমরা পোকো এক্স সিক্স প্রো দিয়ে শুরু করবো। হ্যাঁ, Poco X six Pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবো বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
Poco X six Pro বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন গ্রে কালার।
পোকো এক্স সিক্স প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনের প্রাইস।
হ্যাঁ
আর যারা ইন্টারন্যাশনালটা নিতে চান তাদের জন্য একটু প্রাইস বেশি, হ্যাঁ ইন্টারন্যাশনাল চল্লিশের উপরে।
হুম হুম
তো যাদের লাগবে ফোন দিবেন, আপডেট বেস্ট প্রাইজে পাবেন।
আচ্ছা, Poco X six, হুম হুম
এখানে পাশাপাশি পাচ্ছি আমরা Poco X six, Poco X six এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
পাশাপাশি এইখানে আমাদের কাছে কিন্তু আরেকটা ডিভাইস আছে Poco F five pro, Poco F five pro gaming device.
F five pro gaming device,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
হুম হুম
এটা কিন্তু international global version. X six, X six pro international global version নিতে পারবেন।
International global.
বাজেট রেঞ্জ শেয়ার করলে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
পাশাপাশি ইন্ডিয়ানটার প্রাইস তো আমরা বলে দিলাম। আর এটা হচ্ছে এফ ফাইভ প্রো বারো পাঁচশো বারো জিবি, উনপঞ্চাশ হাজার টাকা পাবেন আপনারা। হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, Poco F five pro five G,
জি, Poco F five pro. তো এখানে আমরা পাচ্ছি রেডমি নোট তেরো five G version.
Note thirteen, এটা ফাইভ জি, হ্যাঁ, ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান ছয় একশো আঠাশ জিবিটা ইন্ডিয়ানই হয়, তো এটা তেইশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি ফাইভ জি ভার্সন ইন্ডিয়ানটা।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা,
যারা ইন্টারন্যাশনালটা নিতে চান আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার তিনশো টাকা।
পঁচিশ হাজার তিনশো।
হ্যাঁ, পঁচিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে এইখানে আছে Redmi Note thirteen Pro Plus, ওইটারই বড় ভাই।
এখানে হ্যাঁ, এটারই বড় ভাই, মানে একবারে ডাইরেক্ট বড় ভাই, তেরো প্রো প্লাস, তাও বারো পাঁচশো বারো জিবি।
হুম হুম বারো পাঁচশো বারো,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি। আর এটার যারা আট দুইশো ছাপ্পান্ন লো বাজেটেরটা নিতে চান, আট দুইশো ছাপ্পান্ন white box international global version উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, উনচল্লিশ পাঁচ।
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পাশাপাশি এখানে শাওমি টুয়েলভ টি পাচ্ছি চল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন, টুয়েলভ লাইট তিরিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ। এখানে পাচ্ছি থার্টিন প্রো মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ফোর জি ভার্সন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
থার্টিন ছাব্বিশ হাজার নয়শো নব্বই,
এটা পাচ্ছি তেরো প্রো প্লাস চাইনিজ ভার্সন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
আর চাইনিজের গ্লোবাল রোম করা, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আমরা পাচ্ছি রেডমি নোট তেরো pro five G version, হ্যাঁ বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
global variant আট দুশো ছাপ্পান্ন,
তো এখানে আমাদের কাছে কিন্তু রেডমি নোট তেরো ফোর জিটা পাচ্ছি মাত্র বিশ হাজার তিনশো টাকায় পাবো আমরা আল্লাহর রহমতে।
নোট থার্টিন ফোর জি বিশ হাজার তিনশো।
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার তিনশো টাকা, স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে দিলাম। হ্যাঁ
ফার্স্টে কিন্তু অনেক রেট ছিল এটার,
হ্যাঁ এখানে আরও ডিভাইস আছে কিছু। এখানে হচ্ছে Note twelve Pro five G আট দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
উনত্রিশ হাজার international.
এখানে পাচ্ছি নোট টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি ভার্সন ইন্টারন্যাশনাল চব্বিশ হাজার টাকা।
Note twelve, Note twelve five G এখনো পাওয়া যায়, এই ফোর জিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আমার কাছে। এটা ফোর জি ছয় চৌষট্টি ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
আর আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট পারচেস করলেই পাবেন glass protector, earphone, O T G cable সাথে গিফট হিসেবে পাবেন। আর এছাড়া যারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন পারচেস করতে চান, থাকছে বিশাল এক্সচেঞ্জ সুবিধা। চাইলে ঘরে বসে কুরিয়ারে ফোন পারচেস করতে পারবেন, প্লাস যা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
ওকে,
তো এখানে আমাদের কাছে পাচ্ছি Poco X six new new আট একশো আঠাশ GB, super discount price মাত্র বাইশ হাজার তিনশো টাকা।
Poco X six Neo five G device বাইশ হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার তিনশো টাকা আট একশো আঠাশ জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার আটশো টাকা, মাত্র তেইশ হাজার আটশো টাকা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আচ্ছা, তারপর
এখানে পাচ্ছি Poco X four GT আট দুশো ছাপ্পান্ন,
Poco X four G T brand ব্র্যান্ড নিউ ডিভাইস এবং কি আনকমন ডিভাইস নাকি?
তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটারই এটার এটার ইন্ডিয়ান নাম আছে আর একটা Redmi K fifty I, হ্যাঁ ওইটারই international version Poco X four G T, এটা আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার টাকা সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন, plus international global version hundred percent authentic inactive নিশ্চয়তাটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে।
বহুদিন ধরে ভিডিও বানায় না ভাই। K fifty I X four G T তেত্রিশ হাজার। হ্যাঁ,
X three G T, Poco X three G T আট একশো আঠাশ জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকাতে।
X three GT সাতাশ পাঁচ,
এখানে পাচ্ছি আমরা কে সিক্সটি ষোলো ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
কে সেভেন্টি বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছি আমরা।
আচ্ছা, কে সেভেন্টি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু গেমিং ফোন।
হ্যাঁ, এটি গেমিং ডিভাইস প্লাস হচ্ছে আনকমন রেয়ার ডিভাইস পাচ্ছেন, পাশাপাশি সুপার ডিসকাউন্ট প্রাইস তো থাকছে, থাকছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এখানে রেডমি টুয়েলভ পাচ্ছি আমরা four জি ভার্সন।
Redmi twelve
এটা যারা একটু ফেন্সি ডিজাইনের ডিভাইস নিতে চান, ও হ্যাঁ iphone লুকস তো আছে, প্লাস আর একটু fancy design, best configuration, special configuration, plus হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে লো রেঞ্জের ডিভাইসের মধ্যে Helio G eighty eight gaming প্রসেসরটা পাচ্ছি আমরা।
iphone লুকস। হ্যাঁ হ্যাঁ,
যারা রেডমি ইলেভেন প্রাইমটা খুঁজতেছেন, পোকো এম থ্রি খুঁজতেছেন, এম ফাইভ খুঁজতেছেন, তারা এটা লিস্টে রাখেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার আটশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেরো হাজার আটশো টাকাতে পাচ্ছেন আপনারা।
তেরো হাজার আটশো।
হ্যাঁ, এখানে পোকো এফ ফোর জিটি তেতাল্লিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
ওকে, তারপর এফ ফোর জিটি। এই জিটি জিটির ভিতরে কতগুলা ছিল?
এখানে
হ্যাঁ, অনেকগুলো।
এখানে এফ ফোর জিটিও আছে, এক্স ফোর জিটিও আছে, ঠিক আছে, নাই কোনো শব্দ নাই।
হুম, আচ্ছা, তারপর K twenty pro brand new পাওয়া যায় এখনো?
তো এখানে পাচ্ছি আমরা K twenty pro ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পাওয়া যায় আমার কাছে কম বেশি সবই সম্ভব, প্রোডাক্ট আসলে চাইলে দিতে পারি।
তবে uncommon device.
হ্যাঁ, নোট ইলেভেন প্রো, হ্যাঁ বলায় ভুল করছি, এটা হচ্ছে ফোর জি ভার্সন আট একশো আঠাশ জিবি, কালার হচ্ছে ব্লু কালার, স্টার ব্লু।
Note
এখানে Poco M six pro five G version, low বাজেটের মধ্যে ফাইভ জি, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, যান পনেরো হাজার পাঁচশো টাকা।
Poco M six, হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার নয়শো, পনেরো পাঁচ।
এটাতে সুপার ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ছয় একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা ফাইভ জি ভার্সনে। হ্যাঁ, প্লাস হচ্ছে স্ন্যাপড্রাগনের processor four gen two, four gen two processor পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং সেলফিতে আট, ব্যাকে পঞ্চাশ megapixel camera.
আচ্ছা, Snapdragon four gen two, হুম হুম,
Poco C fifty five, Poco C fifty five ছয় চৌষট্টি ছয় একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার তিনশো টাকা।
Poco C fifty five এগারো হাজার তিনশো,
পোকো সি ফিফটি ওয়ান নয় হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, নয় হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি।
নয় হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে এই পাশে কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা,
Redmi sorry Xiaomi thirteen Pro, Xiaomi thirteen Pro এটা হচ্ছে ফ্ল্যাগশিপ বাজেটের ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আজকে ছিয়াশি হাজার টাকা পাবে।
Thirteen Pro একদম ফ্ল্যাগশিপ, হ্যাঁ
হ্যাঁ, কালার হচ্ছে হোয়াইট কালার।
ছিয়াশি হাজার টাকা, আচ্ছা
এখানে রেনো এইট প্রো আছে, রেনো সিরিজের মধ্যে old device Reno eight Pro বারো দুইশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
এখানে হনর এক্স নাইন বি আছে, থাকবে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস আট দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় দিলাম আট দুইশো ছাপ্পান্ন।
উনত্রিশ হাজার টাকায় এক্স নাইন বি।
হ্যাঁ, এবং চার্জার সহ।
আচ্ছা
অনেকে বলবে যে এটা চার্জার নাই সাথে, হ্যাঁ ঠিক আছে সাথে চার্জার নাই, কিন্তু হ্যাঁ ওই যে সাথে এটা গিফট হিসেবে পাবেন।
এক্সট্রা চার্জার, হ্যাঁ থার্টি ওয়াটের,
হ্যাঁ, তো এখানে বারো দুইশো ছাপ্পান্ন আছে, এটা চার্জার না থাকার কারণ হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, ইন্ডিয়ান ভার্সন না ইন্ডিয়ান অফিসিয়াল ডিভাইস, যার কারণে এটাতে অ্যাডপ্টারটা দিচ্ছে না সাথে।
ওকে ইন্ডিয়ানটা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তো এটার ইন্টারন্যাশনাল ভার্সন আছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা, ওইটাতে চার্জার অ্যাভেলেবেল। আর এটাতে চার্জার সাথে থাকে না, গিফট হিসেবে পাবেন কোম্পানি থেকে চার্জার অ্যাডপ্টার দেওয়া।
তেত্রিশ হাজার,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Xiaomi Redmi Note twelve Pro plus five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো বিশ ওয়াটের অ্যাডপ্টার, ডায়মেনসিটি এক হাজার আশি প্রসেসর।
ওকে twelve Pro plus এক হাজার আশি,
লাগলে ফোন দিবেন, বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা আইকিউ লাভার যারা আছেন তাদের জন্য কিছু স্পেশাল কালেকশন।
আইকিউ ডিভাইস
শুরুতেই থাকছে Z nine turbo, iQOO Z nine turbo বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন, আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম থাকছে।
আচ্ছা
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো যেহেতু ইম্পোর্ট প্রোডাক্ট, unofficial প্রোডাক্ট, বাজারে পরিবর্তন আসে, ডলার রুপির সাথে প্রাইস ওঠানামা করে এবং স্টক আউটও হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ
সো আপনারা আসার আগে অবশ্যই কনফার্ম করে আসবেন আমার এই ডিভাইসটি লাগবে বা এই ডিভাইসটি এখন বর্তমান বাজারে কত আছে বা পরিবেশটা রিসার্চ করে আসবেন। এটা আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট।
আচ্ছা
এবং যদি চান সরাসরি কল দিয়ে অর্ডার করে ঘরে বসে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে সরাসরি শপে আসতে পারবেন। আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ নাম্বার শপ। আর সরাসরি চাইলে আমাদের পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। এনি ইনফরমেশন, আপডেট প্রাইস, যে কোনো মডেল সাথে সাথে পাবলিশ হলে ওখানে রিভিউটা পাবেন। এখানে পাচ্ছি আমরা iQOO Z seven S ছয় একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি পাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Z seven S চব্বিশ পাঁচ,
এটা হচ্ছে অলরাউন্ডার ডিভাইস।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল, অলরাউন্ডার।
হ্যাঁ, আপনার কি লাগবে, একটু হ্যান্ডি ডিভাইস, প্রিমিয়াম কোয়ালিটি, লোরে ছোট্ট ডিভাইসের মধ্যে এটা লিস্টে রাখতে পারেন। Super AMOLED display, in display fingerprint, Sony লেন্সের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এক কথায় নাই কোনো শব্দ নাই, সব পাবেন এটার মধ্যে।
ওকে
এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে I Vivo V thirty, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, বিয়াল্লিশ হাজার তিনশো না বিয়াল্লিশ হাজার টাকা, যান বারো দুশো ছাপ্পান্ন ধামাকা ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
Vivo V thirty, হ্যাঁ বিয়াল্লিশ হাজার তিনশো, বিয়াল্লিশ হাজার, আচ্ছা
এখানে আমাদের কাছে পাচ্ছি জেড নাইন আট দুইশো ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবির প্রাইস পড়তেছে ছাব্বিশ হাজার আটশো টাকা।
আইকিউ জেড নাইন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এবং এটা হচ্ছে সুপার ডিস সুপার ইনটেক পাবেন, প্লাস হচ্ছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
তো এখানে আমাদের আইকিউর আরও কালেকশন আছে।
আইকিউ
হ্যাঁ, আইকিউর আরও কালেকশন আছে। এটা হচ্ছে আইকিউ নিও নাইন, বারো দুইশো ছাপ্পান্ন, বিয়াল্লিশ হাজার টাকা, ব্লু কালার।
iQOO iQOO Neo nine
এটা নিও নাইন চাইনিজ ভার্সন, বারো দুইশো ছাপ্পান্ন, বিয়াল্লিশ হাজার টাকা। এখানে পাচ্ছি টি টু এক্স, ছয় একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Vivo আঠারো পাঁচশো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা। আরেকটা নতুন ডিভাইস, আরেকটা নতুন ডিভাইস অলরেডি আমাদের হাতে চলে আসছে, vivo টি থ্রি এক্স।
এটার জন্য মাঝে মাঝে নক দেয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে T two X, T three X, ছয় একশো আঠাশ জিবি, চব্বিশ পাঁচ সর্বোচ্চ প্রাইস। আস্তে আস্তে চেষ্টা করব যত দ্রুত সম্ভব প্রাইস ড্রপ করার জন্য।
আচ্ছা, তারপর আছে Vivo V twenty five,
Vivo V twenty five বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। জান, এটাতে এক হাজার টাকা আরও ক্যাশব্যাক অফার আছে, মাত্র একত্রিশ হাজার টাকা Discount price.
বত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা। Okay, Vivo V twenty nine
এখানে যে V twenty nine বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। চলছে আমের সিজন, সাথে পাবেন আমপাড়ার ডিভাইস, নতুন একটা ডিভাইস ওপোতে রিলিজ পাইছে, Oppo A sixty.
আমপারার ডিভাইস মানে Oppo A sixty আমপারা যাবে
হ্যাঁ, আপনার ফিঙ্গার, হাত যদি ভিজাও থাকে এটা ফিঙ্গারে কাজ করবে, মানে আনলকের জন্য কাজ করবে।
তাই?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ভালো মানের ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনারা যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ, এক কথায় ওই যে ওইটাই বুঝাইছি যে চাইলে আমও পারতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, ডিসপ্লের গ্যারান্টিও আছে অফিসিয়াল ভাবে।
ডিসপ্লের গ্যারান্টি দেওয়া।
তো এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি থাকছে। ওপো সকল ডিভাইসের উপরে সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ধামাকা ডিসকাউন্ট প্রাইস। যারা ওপো লাভার আছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে, আর এছাড়া চাইলে সরাসরি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে সিম্ফনির একটা ও লো রেঞ্জের ডিভাইস, হ্যাঁ আছে সিম্ফনি।
ওকে, তারপর সিম্ফনি বেঁচে আছে ভাই, সিম্ফনি জেড সিক্সটি প্লাস।
হ্যাঁ, এত ডিমান্ডেবল ডিমান্ডেবল ব্র্যান্ডের পাশাপাশি বসুন্ধরাতে সিম্ফনি এখনো বেঁচে আছে।
হুম
প্লাস আদার সাইডে আদার সাইডে সিম্ফনির রাজত্ব এখনো আছে।
হ্যাঁ,
বসুন্ধরায় হয়তো কম্পিটিশনে একটু লো বাজেটের ডিভাইস হওয়ার, ব্র্যান্ড হওয়ার কারণে এটা চাহিদা একটু কম।
প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, বাট এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি জেড সিক্সটি প্লাস, মাত্র দশ হাজার ছয়শো নব্বই টাকা।
দশ হাজার ছয়শো নব্বই।
এছাড়াও সিম্ফনির সকল ডিভাইসে আমাদের কাছে অফিসিয়াল ইনএক্টিভ অথেন্টিক ডিভাইসগুলো পাবেন সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে আল্লাহর রহমতে।
হ্যাঁ ওকে, তারপর
এখানে আরো একটা ডিভাইস আছে ব্যানকো এস ওয়ান প্রো, মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল ডিভাইস।
ব্যানকো এস ওয়ান প্রো চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তাও আবার অফিসিয়াল।
আচ্ছা, তারপর
হ্যাঁ, পাচ্ছেন সাত দিনের রিপ্লেস গ্যারান্টি এবং one year pass life time service ওয়ারেন্টিটার সাথে হ্যাঁ পাবেন।
বেনকোতে, হ্যাঁ
তো এরপর আমরা motorola তে চলে আসবো।
motorola,
হ্যাঁ, এখানে motorola পাচ্ছি।
motorola র ডিভাইসগুলো কিন্তু খুব ভালো করে।
হ্যাঁ, শুরুতে থাকছে G twenty four power, Moto G twenty four power.
G twenty four power প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ, সবচেয়ে ডিমান্ডেবল motorola.
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় আগামী এক বছরের মধ্যে শাওমির কপালে শনি লাগাই দিব।
কম্পিটিটর তাই?
হ্যাঁ, যেভাবে মার্কেট নিয়ে কাজ করতেছে এবং বাজেটের মধ্যে বেস্ট আউটলুকিং, বেস্ট কনফিগারেশন সহ ডিভাইসগুলো পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এটা বর্তমান বাজারে যেমন চাহিদা ঠিক তেমনই প্রাইস নিয়ে সিন্ডিকেট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চেষ্টা করব আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা,
মাত্র তেরো হাজার আটশো টাকাতে পাবো, মাত্র তেরো হাজার আটশো টাকা পাবো, তাও আবার আট একশো আঠাশ জিবি।
তেরো হাজার আটশো টাকায়, মানে তাও আবার আট একশো আঠাশ জিবি আর চার চৌষট্টি,
হ্যাঁ, ছয় হাজার এমএজের ব্যাটারি। এটা চার চৌষট্টি হয় না, চার একশো আঠাশ জিবি হয়, ওটা অ্যাভেলেবেল না।
চার একশো আঠাশ। ওকে,
এখানে আমাদের কাছে মোটো জি থার্টি ফোর আছে, super discount price সতেরো হাজার তিনশো টাকা পাবেন, সতেরো হাজার তিনশো টাকা সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন আল্লাহর রহমতে।
G thirty four সতেরো হাজার তিনশো। হ্যাঁ আচ্ছা, ওকে
আর যেহেতু প্রাইজে পরিবর্তন আসে, এক কথা বলতে গেলে সকাল বিকাল প্রাইস আপ ডাউন করে, ফোন দিয়ে আবার আপডেট প্রাইসটা জেনে আসবেন। প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, নতুন স্টক আসে, এই ক্ষেত্রে প্রাইজে পরিবর্তন আসে। সো আপনারা আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন।
ওকে,
হ্যাঁ, এখানে মোটো জি সিক্সটি ফোর বারো দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার পাঁচশো।
তারপর তেইশ হাজার পাঁচশো টাকা, জি সিক্সটি ফোর।
জি হ্যাঁ, মোটো জি সিক্সটি ফোর বারো দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো এবং আট একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো আটশো টাকা দিলাম জান, বিশ হাজার আটশো টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস।
ওকে, বিশ হাজার নয়শো নব্বই, আটশো টাকা। হ্যাঁ আচ্ছা,
এবং যারা একটা প্রিমিয়াম ফিল নিতে চান ডিভাইসের মধ্যে, আমি বলবো যে ভাই আপনারা লিস্টে এটা রাখেন, যার বাজেট পঁচিশের মধ্যে এটা লিস্টে রাখবেন, চোখ বুঝে এটা লিস্টে রাখবেন।
হুম, জি সিক্সটি ফোর
হ্যাঁ, ব্যবহার করার পর বুঝবেন যে না ভাই একটা কথা বলছিল, কথায় কাজে মিল রাখতে পারছে।
এ ভালো,
আলহামদুলিল্লাহ এটাতে পাচ্ছি আমরা কি ছয় হাজার এমএজের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের পাঁচ হাজার।
ছয় হাজার
এই বাজেটের মধ্যে ছয় হাজার ব্যাটারি পাওয়াটা একটা বর্তমান বাজারে ভাগ্যের ব্যাপার।
ছোটা।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে motorola এস ফোরটি নিউ তিরিশ হাজার নয়শো নব্বই টাকা আট একশো আঠাশ জিবি, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা আট একশো আঠাশ জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর আছে এস ফোরটি নিও তিরিশ হাজার নয়শো নব্বই। এস ফোরটি কত?
এখানে পাচ্ছি এস ফিফটি ফোরও আট দুশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ পাঁচ। সোহাগ ভাই, এটা তো নিও, এস এস ফোরটিটা পাওয়া যায় এখনো?
motorola এস ফোরটিও পাওয়া যায় আট একশো আঠাশ জিবি, একটু রেঞ্জ বেশি, সাতত্রিশ আটত্রিশ, তো এটা লাগলে দেওয়া যায়।
সাতত্রিশ আটত্রিশ।
সব মডেল যেগুলো স্টকে বেশি থাকে ওটা আমরা শো করার চেষ্টা করি, যেগুলো চাহিদা ফুল ওগুলো রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর
এখানে পাচ্ছি Infinix zero thirty five G version, four K video resolution এবং সেলফিতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস এটা হচ্ছে ডায়মন্ড আট হাজার বিশ বারো দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লে, সবচেয়ে ফ্যান্সি ডিজাইনের মধ্যে Infinix zero thirty five G বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবো আমরা।
হুম হুম আচ্ছা, চৌত্রিশ পাঁচ।
হ্যাঁ, তো এখানে samsung এর কিছু ডিভাইস আছে আপনাদের জন্য বেস্ট প্রাইজে পাবেন।
ওকে, samsung এর, হ্যাঁ এম ফিফটিন
এম পনেরো এম পনেরো আছে, এ পনেরো আছে।
ফাইভ জি
এ পনেরো হচ্ছে আট একশো আঠাশ জিবি আঠারো হাজার সতেরো হাজার আটশো টাকা রাখবো আপনার। হ্যাঁ, সতেরো হাজার আটশো টাকা রাখবো।
সতেরো হাজার আটশো টাকা। এ পনেরো, হ্যাঁ এটা হচ্ছে ফোর জি ডিভাইস, আট একশো আঠাশ,
হ্যাঁ, এটা ফোর জি। আরেকটা আছে আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি ভার্সন বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। S twenty two plus brand new,
S twenty two plus এটা হচ্ছে হ্যাঁ ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাইল্যান্ডের ডিভাইস, অটো কল রেকর্ড সহ এবং ফিজিক্যালি ডুয়াল সিম, মাত্র বাহাত্তর হাজার টাকা।
প্রাইস কত এটা? বাহাত্তর হাজার টাকা, এস টোয়েন্টি টু প্লাস।
এখানে আপনার samsung এম ফাইভ, এই যে এখানে এম ফাইভটা পাচ্ছি ছয় একশো আঠাশ জিবি ফাইভ জি ভার্সন আঠারো হাজার পাঁচশো তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো, এটা
এখানে পাচ্ছি samsung এ টোয়েন্টি ফাইভ তেইশ হাজার টাকা, ফাইভ জি ভার্সন।
তেইশ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এফ চৌত্রিশ উনিশ হাজার পাঁচশো।
এফ চৌত্রিশ, এইটার চাহিদা আছে কিন্তু ভাই।
হ্যাঁ, সবচেয়ে ডিমান্ডেবল ডিভাইস।
এফ থার্টি ফোর,
হ্যাঁ, এটা চাহিদা হওয়ার কারণ আছে। এম চৌত্রিশের দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
গ্যাপ কত? দুই হাজার টাকা, একই কনফিগারেশন, তাহলে ওটা নেওয়ার মানে নাই।
দুই হাজার টাকা সেম।
সেই জন্য এটা ডিমান্ডটা বাড়ছে, এটা চাহিদা বাড়ছে।
ওকে, তারপর আছে এইটাও কিন্তু প্রচুর চাহিদা।
এখানে এফ তেইশও আছে আমার কাছে, ফাইভ জি চার একশো আঠাশ জিবি। এই যে দেখেন ফ্যাক্টরি সিলপ্যাক করা, ইনঅ্যাক্টিভ অথেন্টিক ডিভাইস, চার একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, আঠারো হাজার আটশো টাকা রাখবো জান।
কত জিবি এটা?
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আর আট একশো আঠাশ একটু কম পাওয়া যায়।
আট একশো আঠাশ নাই, ছয় একশো আঠাশ হয়, আট একশো আঠাশ পাইনি আমরা, ছয় একশো আঠাশ হয়।
আচ্ছা, ছয় একশো আঠাশ।
ওটা বাইশ তেইশ ছিল কিন্তু অ্যাভেলেবেল না, এখন আঠারো হাজার আটশো টাকা চার একশো আঠাশ জিবি।
ওকে,
এখানে আমরা পাচ্ছি A zero five S, হ্যাঁ ষোলো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার আটশো টাকা।
A zero five S, অল্প বাজেটের,
samsung এ থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভিয়েতনাম ভার্সন।
বত্রিশ হাজার আট দুইশো ছাপ্পান্ন।
আর এ ফিফটি ফাইভ হচ্ছে আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটার আট দুইশো ছাপ্পান্ন হয়।
আর দুইশো ছাপ্পান্ন হয় পঁয়ত্রিশ ছত্রিশে, তবে ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে যাবেন, বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এ ফিফটি ফাইভের প্রাইস কত ভাই?
হ্যাঁ, Samsung A fifty five আট একশো আঠাশ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty five আটত্রিশ হাজার পাঁচশো।
আর হচ্ছে এ থার্টি ফোর আছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি। হ্যাঁ, এখানে একটা পাচ্ছি Tecno Spark twenty pro plus আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, বাংলাদেশে অফিসিয়াল, প্লাস হচ্ছে লো বাজেটের মধ্যে, সবচেয়ে লো বাজেটের মধ্যে Tecno Spark twenty pro plus curve ডিসপ্লের মধ্যে বেস্ট ডিভাইস।
আচ্ছা,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস থাকছে অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই,
এখানে পাচ্ছি Realme ten pro plus old device, হ্যাঁ এটা হচ্ছে ওল্ড ডিভাইস, বাট এখনও অথেন্টিক ইনঅ্যাক্টিভ সুপার seal pack করা।
ten pro plus five G. হুম ভাই, হ্যাঁ,
হ্যাঁ, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে পাচ্ছি বি টোয়েন্টি নাইন প্রো বাউন্ন হাজার টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম বারো দুইশো ছাপ্পান্ন,
এখানে পাচ্ছি আমরা হনরের আরও device, Honor X, Honor hundred, X hundred না, বরাবর হনর হান্ড্রেড, লাগলে ফোন দিবেন, বেস্ট প্রাইজেই পাবেন।
এই X hundred. হ্যাঁ হ্যাঁ,
হনর নাইনটি ছত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো, তাও কল্পনা, হ্যাঁ কল্পনা করা যায় কত পরি কি পরিমাণ ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আমরা আপনাদের জন্য।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা উইদাউট চার্জার। হ্যাঁ, আচ্ছা,
এখানে আট দুইশো ছাপ্পান্ন আছে, হ্যাঁ এটার আট দুইশো ছাপ্পান্ন কিন্তু আরও বেস্ট প্রাইজে পাবেন।
ওকে। তারপর আছে রিয়েলমি নাইন প্রো।
হ্যাঁ, রিয়েলমি নাইন প্রো পঁচিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
এগুলো কই পাইছেন ভাই? নাইন সিরিজ
এখানে নাইনও আছে একুশ হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ। হ্যাঁ, Realme GT five.
এখানে জিটি ফাইভ আছে, Realme GT five আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা,
এখানে সি ফিফটি থ্রি একশো আট মেগাপিক্সেল unofficial, ছয় একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো হাজার টাকা।
এখানে পাচ্ছি সি ফিফটি ফাইভ তেরো হাজার দুইশো টাকা, ছয় চৌষট্টি ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন। এপাশে পাচ্ছি আমরা Realme Narzo sixty sixty X চার একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
Narzo sixty X, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে আমাদের কাছে একটা হনরের প্যাড এক্স নাইন আছে, হ্যাঁ সেলিং প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, তারপর হনর প্যাড।
আচ্ছা, জি জি
রিয়েলমি জিটি টু প্রো আট একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। হ্যাঁ
এখানে আমাদের কাছে পাচ্ছেন Realme C sixty five, C fifty three, Note fifty, sixty seven.
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল ডিভাইস। যে এগুলো অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল প্রাইস থেকে বেস্ট প্রাইসই পাবেন। যেমন এটাতে তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে gift, glass protector, earphone, O T G cable এবং seven days replace, one year parts, life time service warranty, সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি বরাদ্দ থাকবে আপনার জন্য।
আচ্ছা,
এখানে ঠিক তেমনই নোট ফিফটি চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, চার একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকা discount price.
দশ হাজার পাঁচশো।
Realme C sixty seven official price হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি একুশ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
এখানে পাচ্ছি আমরা Realme twelve pro plus Chinese version, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমাইজ গ্লোবাল করা আর কি, কাস্টমাইজ গ্লোবাল করা।
হ্যাঁ, আচ্ছা,
তো যারা ইন্ডিয়ানটা নিতে চান সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা আসে, ওইখানে চাইনিজ গ্লোবাল করা একচল্লিশ হাজার টাকা পাচ্ছেন। এটা আমার মতে বেস্ট একটা ডিসিশন, প্রায় পাঁচ সাত হাজার টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
তো তো সোহাগ ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেজ করে প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কোশ্চেন করছেন। এটা হচ্ছে আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ হওয়ার নিশ্চয়তাটা পাচ্ছেন। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টিটা অবশ্যই থাকবে। আর যারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন অ্যাক্সেস করতে চান তা চাইলে বিশাল একটা এক্সচেঞ্জ সুবিধা পাচ্ছেন। আর যারা শপে আসতে পারবেন না, কুরিয়ার সুবিধা আছে, যে কোনো জেলাতে, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলাতেই ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
থাকছে প্রোডাক্ট আগে চেক করে দেখে টাকা পরিশোধ করার বিশাল সিস্টেমটা।
যদি কেউ আপনাদের সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো নিতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের Address হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, বাংলাদেশের অন্যতম একটা ট্রাস্টেড মার্কেট প্লেস মোবাইল সেক্টরের জন্য বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এর অবস্থান হচ্ছে ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স অবস্থান। তো যে যেখান থেকে গাড়িতে ওঠেন, সিএনজি ওঠেন, যেভাবেই আসেন, আগে কারণ বাজার নামবেন বা পান্থপথে নামবেন, নামলেই এখানেই পাবেন বসুন্ধরা সিটি। তো মার্কেটে আসার পর বেসমেন্ট উনত্রিশ নাম্বার শপ সোহাগ ইলেকট্রনিক্সে পাবেন আপনাদের বিশাল চাহিদা ফুল ডিভাইসগুলো।
আচ্ছা, তো বন্ধুরা বহুদিন পর আপনারা সোহাগ ইলেকট্রনিক্সের ভিডিও দেখলেন আর অসংখ্য কালেকশন ছিল। আপনারা যারা ফোন নিতে চান অবশ্যই এই শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে পারবেন। তো সোহাগ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।